ডিম ভাজাটা আমি কিছুতেই দেবো না, কিচ্ছু তো দেবো না, থাক এখন। কই গো, এসো এসো, এখন খেতে বসবো।
হুম, এসে গেছি।
চলো খাওয়া শুরু করো।
কি করেছো?
তোমার পছন্দের খুব ভালোভাবে আলু মেখেছি, আর একটাই মাছ আছে, দুজন অর্ধেক করে খাবো, ঠিক আছে?
আলু মাখা ভাত,
এটুকু তরকারি আছে।
আবার অর্ধেক?
আচ্ছা অল্প একটু দিও, বেশি দিতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, এক বাটি তরকারি দুজনের খাবার।
তাতে কি বলো, এক সময় তো দুজনে একটা এগরোল দুজনে অর্ধেক অর্ধেক করে খেয়েছি, সেরকমও তো দিন গেছে।
বাবা কি দিন খারাপ পড়লো।
এখন দিতে কি খুব কষ্ট হয় বউকে? নিজে এমনি তরকারি খেতে পারো না বেশি, তার বেলায় বলবে না।
আচ্ছা ঠিক আছে।
মাছটা আমাকে একটু দিও কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, সব দেবো তোমাকে, চিন্তা করছো কেন?
দেখো আলু ভাতাটা ঠিকঠাক মাখা হয়েছে কি?
হুম,
এর জন্য আমার পুরস্কার দিতেই হয় বলো।
বাবা আবার পুরস্কার নেবে?
দাও তো একটু মাছ দাও। ভাগের জিনিস আগে থেকে নিয়ে নেওয়া ভালো। ও মা, অত বড় মাছের মাথাটা এইটুকু ভাগ, বাহ বাহ,
ওটাই খাও।
ঠিক আছে।
হুম
বরের কথা শিরোধার্য, যা বলবে তাই তো শুনতে হবে। বর যা বলবে আমি মুখ বুজে শুনবো।
হুম, মুখ বুজে শুনবে।
আমি কোনো কথা বলেছি? কিন্তু মাছটা একটু বড্ড একটু দেওয়া হয়ে গেল না?
কম হয়ে গেছে? এই নাও,
ঠিক আছে
আর বলবে না।
ঠিক আছে, বলবো না তো বাবা। উফ, গলাতেও আটকে যাচ্ছে, আস্তে আস্তে খাই। খুব ভালো হয়েছে আলু ভাজাটা।
হুম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ লঙ্কাটা
হুম,
ভালো খেতে না?
এই মাছের সঙ্গে আলু মাখা খাইয়ে খেয়ে দেখো।
কোথায় মাছ না আলু খাবো, একটু মাছ ভাত দিয়ে খাবো না বলো?
কি পুরোটা খাবে না?
আচ্ছা না থাক থাক থাক, আমি তো খাচ্ছি।
খাও। এক পিস মাছ এনেছে দিয়েছি তাই কত নয়, নিজের ভাগেরটা খেয়ে নিয়েছে, আমার ভাগেরটা পড়ে আছে।
আমারটা খাইনি, আমার ভাগেরটা খাইনি আর কি, সবসময় ভাবে আমি খেয়ে নিই।
হুম, দেরি করছো কেন? খাও না।
মাছটা বেঁচে তো খেতে দাও, আমার পিছনে তুমি ভুলে পড়ে আছো কেন? আমি তো আমার মতো খাচ্ছি, আমি তোমার মাছ চেয়েছি? খাইনি, চাইনি তো আর।
দেরি করলেই তো চাইবে আবার। দাও দাও, খাবো, একটু দাও একটু দাও।
একটু দাও একটু দাও, কবার বলেছি আমি তো প্রথমেই শুরুতে বললাম যে একটা মাছ আছে, দুজনে একটু একটু করে খাবো, না হয় তুমি বেশি খাবে আমি কম খাবো।
জল খাই। এই নাও, ওই জন্য বলছিলাম কথা বলো না, আস্তে আস্তে খাও। আবার কি করো
আমি তো স্টিলের জলের বোতলে জলটা খাই, তোমাকে এই বোতলটা আনতে বলেছি?
এখন? ভীষণ কাছে এটা খাও,
তুমি আগে জলটা আনো, যাও যাও স্টিলের বোতলে জলটা আনো।
এটা আগে কোথায় খাবে স্টিলের বোতলে তো।
যা মনে করে তাই, আমি ওটা খাই জানি। আরে এটা তো শুধু নাটক, দেখি চালাকি হচ্ছিল না আমার সাথে। এই দেখেছো, এই তো।
সবসময় শুধু আমাকে বলবে, সব কাজ আমাকে বলবে। এই নাও তোমার স্টিলের বোতল নাও। এটা প্লাস্টিকের বোতলে জল খাওয়া যায় না, স্টিলের বোতল আনতে বলেছিলাম। দিয়েছে একটুখানি মাছ, তারপর কত খরমাস।
কত খাবে আবার?
চল, তোর সঙ্গে কথা বলবো না একদম, যাও যাও এখান থেকে,
বলতে হবে না, ওনাকে যেন কেউ পায়ে ধরে বলেছে আমার সঙ্গে কথা বলো, কথা বলো, কথা বলো।
বলবো না কথা,
মুখ দেখাবে না, ভালো করে ঢাকা দিয়ে খাও, মুখ দেখাতে হবে না।
তাই খাবো, দরকার নেই তোমার সঙ্গে মুখ দেখানো।
ঠিক আছে।
হ্যাঁ গো, কুচি করেছে দেওয়ালের। এই আমার পাতে ডিম, একটা ডিম ভাজা রাখা ছিল তো, ডিম ভাজা।
কি ছিল?
আগে দেখি তোমার পাতে আর নিয়েছো কিনা।
তুমি ডিম ভাজা, দাঁড়াও দাঁড়াও, তুমি ডিম ভাজা এনেছো কই, আমায় দিলে না তো?
আমি দেবো বলেই রেখেছিলাম পাতের মধ্যে, তাছাড়া তুমি,
তুমি আমাকে দেবে বলে রেখেছিলে? শুধু নাটক হচ্ছে এখানে, নিজে ডিম ভাজাটা নিয়ে খেয়ে নিয়ে।
আমি ডিম ভাজা খাইনি বলছি, একটাই ছিল, আমি একটুখানি খেয়ে রেখেছিলাম, আর এইটুখানি দেখো আছে।
থাক থাক থাক, আমি তোমাকে জানি ভালোভাবে, বুঝলে? ঠোঁটে মুখে লেগে আছে, ডিম ভাজা খেয়ে নিয়েছে, এখন আবার খাইনি খাইনি।
আমি বলছি আমি ডিম ভাজা খাইনি বলছি, আমার এখানে রেখেছিলাম, তুমি খেয়েছো।
চুপ করো, বড্ড কথা বলে, নিজে খেয়ে নিয়ে কি অভ্যাস, একার মতো একা ডিম ভাজা নিয়ে চলে এলো, নিয়ে লুকিয়ে রেখে দিয়েছে খাবে বলে, লুকিয়ে। ওই জন্য আবার পর্দা টাঙাচ্ছিল, মাথায় ঘোমটা দিয়ে খাচ্ছিল যাতে না আমি দেখতে পাই, তাই না?
সব তুমি করেছো, সব তুমি করে আমার ডিম ভাজাটা খেয়ে নিয়েছো। বাজে লোক, খেতে বসবো না জীবনে, কোনো দিন তোমার খেতে বসবো না। স্টিলের বোতল।
এটাই তো ব্যাপার, এক্ষুনি যদি আমি মেনে নিতাম তখন তো আমার সঙ্গে আরো ঝগড়া করতে, তার থেকে আগে থেকে একটু ব্যবস্থা করে দিলাম।